নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত নলেজেবল এবং খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও, কারণ এই ভিডিওটির মাধ্যমে শঙ্খ রিলেটেড যাবতীয় খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়াও কয়েক সপ্তাহ আগে আমি একটা প্রোগ্রাম নিয়ে এসেছিলাম, যেখানে দুটো বিষয় নিয়ে মূলত আমি আলোচনা করেছিলাম, যে বাড়িতে শঙ্খ থাকলে কোন কাজগুলো আমাদের ভুলেও করতে নেই, এতে পরিবারের অমঙ্গল হয়, পরিবারের ক্ষতি হয়। আরেকটি আমি ভিডিও দিয়েছিলাম যে গৃহে শঙ্খ রাখার নিয়ম বা বাড়িতে শঙ্খ থাকলে এটি কিভাবে আপনারা প্রপারভাবে ইউজ করবেন, ব্যবহার করবেন, অর্থাৎ শঙ্খের সঠিক ব্যবহার সম্পর্কে আপনাদেরকে জানিয়েছিলাম। এছাড়াও বলেছিলাম কি শঙ্খ মূলত দু প্রকারের হচ্ছে, যেটা আমরা দৈনিক পুজোতে শঙ্খের ব্যবহার করে থাকি, শঙ্খটিকে বাজিয়ে থাকি নিত্য পুজোর ক্ষেত্রে, সেই শঙ্খকে বলা হয় বামাবর্তী শঙ্খ, এবং যে শঙ্খের আমরা পুজো করি সেটাকে বলা হয় দক্ষিণাবর্ত শঙ্খ। এছাড়াও বাড়িতে শঙ্খিনী রাখতে নেই, বা শঙ্খিনী অর্থাৎ মেয়ে শঙ্খ গৃহে বাজাতে নেই বা এর পুজো করতে নেই, ঘরে রাখতে নেই, এই বিষয়টা আপনাদেরকে বলেছিলাম। সেক্ষেত্রে আপনারা এই ভিডিওগুলোকে খুবই ভালোবাসা দিয়েছেন, অনেকেই দেখেছেন এবং আপনাদের ফিডব্যাকগুলো আমি পেয়েছি। তবে অনেকের মনে একটা ডাউট, একটা প্রশ্ন রয়ে গেছে যে শঙ্খ বা দক্ষিণাবর্ত শঙ্খ সেটা তো বুঝলাম ঠিকই, কিন্তু শঙ্খিনী বা মেয়ে শঙ্খ কাকে বলে বা শঙ্খিনী এক্স্যাক্টলি দেখতে কেমন হয়, এই বিষয়ে কিন্তু মানে আমাকে বলতে পারি অনেকেই প্রশ্ন করেছেন। যদি কমেন্ট সেকশনে, মানে আমি যদিও তাদের কমেন্ট সেকশনে শঙ্খিনী দেখতে কিরকম এই বিষয়ে উত্তর অলরেডি দিয়ে দিয়েছি, তবু আজকে আমি ভিডিওটির মাধ্যমে শঙ্খিনী কাকে বলে বা শঙ্খিনীর পুজো কেন বাড়িতে করা হয় না বা কিরকম দেখতে এটি, সেই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিব। আমি অনুরোধ করবো প্রত্যেককেই যে ভিডিওটা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে কিছুক্ষণ দেখুন, আমি আশা করছি আপনারা মানে অত্যন্ত উপকৃত সমৃদ্ধ হবেন। আচ্ছা, প্রথমত দেখুন, যে কোনো পুজোর ক্ষেত্রে শঙ্খের ব্যবহার কিন্তু আমরা করে থাকি, তাই তো? যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা পুজোর ক্ষেত্রে শঙ্খের ব্যবহার হয়। পুরাণ অনুসারে শঙ্খ বাদন যে গৃহে হয় সেই গৃহে বাস্তু দোষ দূর হয়, যেরকমই বাস্তু দোষ থাকুক না কেন সেটা কিন্তু বিনষ্ট হয় এবং নেগেটিভিটি পরিবার থেকে শেষ হয়ে যায়। এছাড়াও টুকটাক করা কালা জাদু বা যে কোনো অপশক্তি সেই গৃহে কিন্তু কখনোই প্রবেশ করতে পারে না যে গৃহে অ্যাটলিস্ট সকাল সন্ধ্যা শঙ্খ বাদন হয়। সুতরাং শঙ্খের মহিমা বা গুরুত্ব আমাদের শাস্ত্রে অত্যন্ত বেশি পরিমাণে দেওয়া রয়েছে। আপনারা দেখবেন এই শঙ্খ প্রভু নারায়ণের হাতে বিরাজমান থাকেন এবং চন্দ্রদেব, সূর্যদেব, বরুণদেব শঙ্খের একদম শেষ ভাগে অবস্থান করেন। মধ্যভাগে থাকেন কে? স্বয়ং সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মদেব, এবং বাকি অংশে অবস্থান করেন কে? গঙ্গা, মা সরস্বতী। সুতরাং বাড়িতে শঙ্খ রাখার কিছু নিয়মও রয়েছে এবং শঙ্খ বাড়িতে থাকা অত্যন্ত একটা পবিত্র জিনিস বলে মনে করা হয়। দেখুন, যে নিয়মগুলো আমাদের শঙ্খ রাখার নিয়ম রয়েছে বাড়িতে, সেগুলো পালন না করলে কিন্তু পরিবারের জন্য বলতে পারি অমঙ্গল হয়।
সুতরাং শঙ্খকে সঠিক জায়গায় রাখা উচিত। শঙ্খকে ঘরে রাখতে গেলে কিছু নিয়ম আমাদের অবশ্যই মেনে চলা উচিত। শুধু তাই নয়, আধুনিক চিকিৎসা বিজ্ঞান পর্যন্ত বলেছে যে নিয়মিত বাড়িতে শঙ্খধ্বনি হলে বা শঙ্খ বাজানো হলে এর ফলে শঙ্খের ধ্বনির প্রভাবে মানে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া বা জীবাণু কিন্তু ধ্বংস হয়ে যায়, ফলে রোগের সম্ভাবনা কিন্তু পরিবারে অনেকটাই হ্রাস পায়। এবং প্রতিদিন কোনো ব্যক্তি যদি ঠিকঠাকভাবে শঙ্খ বাজান, তার হার্ট রেট অত্যন্ত স্টেবল জায়গায় থাকে এবং হার্ট অত্যন্ত মজবুত হয়। মানে সেই সব মানুষেরা হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে চট করে কিন্তু মারা যান না এবং হার্ট শক্তিশালী হয়। এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি শঙ্খ মূলত দুই প্রকার। একটি হচ্ছে সাধারণ শঙ্খ, যে শঙ্খ আমরা বাজিয়ে থাকি নিত্য পুজোয়, সেটিকে বলা হয় বামাবর্ত শঙ্খ। আরেকটি শঙ্খ হচ্ছে জলশঙ্খ বা দক্ষিণাবর্ত শঙ্খ। দেখুন, এই শঙ্খটির কিন্তু আলাদা করে পুজো করা হয়, এই শঙ্খটি কিন্তু কখনোই বাজানো হয় না এবং জলশঙ্খকে সব সময় জল দিয়ে রাখতে হয়, বিষয়টি মাথায় রাখবেন। শুকনো কিন্তু এই শঙ্খ কখনোই রাখতে নেই। আর শঙ্খ যখন কিনবেন অবশ্যই দুটি শঙ্খ কিনবেন, একটা হচ্ছে বাজানোর জন্য এবং দক্ষিণাবর্ত শঙ্খটি কিনবেন শুধু পুজো করার জন্য বা ভগবানের আরতি প্রদান করার জন্য। এছাড়াও জলশঙ্খ এবং যে শঙ্খ আমরা পুজোতে বাজিয়ে থাকি সেই শঙ্খ কিন্তু এক জায়গায় রাখবেন না, দুটো শঙ্খকেই পৃথক জায়গায় রাখতে হবে। যাই হোক, আপনারা যে শঙ্খটি বাজাবেন প্রতিদিন পুজোর ক্ষেত্রে সেই শঙ্খটি হলুদ কাপড়ের উপর রাখবেন। আর এর ফলে কি হয় দেখুন, হলুদ কাপড়ের উপর বাজানো শঙ্খটি অর্থাৎ বামাবর্ত শঙ্খটি রাখলে বৃহস্পতি গ্রহের আশীর্বাদ প্রাপ্ত হয় এবং বৃহস্পতি গ্রহ অত্যন্ত স্ট্রং হয়। এবং দক্ষিণাবর্ত বা জলশঙ্খটি গঙ্গা জল এবং কাঁচা দুধ দিয়ে শোধন করে সেটি সাদা কাপড়ের উপর রাখবেন। যাই হোক, শঙ্খ সবসময় তিনবার বাজাবেন এবং পুজোর ক্ষেত্রে উলুধ্বনিও তিনবার করবেন। এছাড়াও শঙ্খ বাজানোর পর শঙ্খটিকে ভালো করে জল দিয়ে ধৌত করে তারপরেই কিন্তু ঠাকুর ঘরে শঙ্খ দানির উপর রাখবেন। এছাড়াও শঙ্খ কখনোই মাটিতে রাখতে নেই, রাখবেন না, শঙ্খ দানির উপর রাখবেন এবং শঙ্খের অগ্রভাগ অর্থাৎ ছুঁচুলো অংশটা ঠাকুরের মুখের দিকে থাকবে। আচ্ছা, আরেকটা বিষয় বলে দিচ্ছি, অনেকে এই ভুলটি করে থাকেন যে শঙ্খের মধ্যে জল নিয়ে সেই জল দিয়ে শিবলিঙ্গে মানে অভিষেক করে থাকেন, মানে শিবলিঙ্গে জল অর্পণ করে থাকেন। এটি কিন্তু কখনোই করবেন না, পুরাণ মতে বারণ করা হয়েছে।
শিবলিঙ্গে জল অর্পণ করতে নেই শঙ্খের মাধ্যমে, করবেন না, স্বাস্থ্যবিরুদ্ধ কাজ। যাই হোক, শিবলিঙ্গের পাশে যেমন শঙ্খ রাখতে নেই, ঠিক তেমনি শিবলিঙ্গের উপরে কখনো শঙ্খ রাখবেন না, শিবলিঙ্গের নিচে শঙ্খকে রাখতে হয়। যাই হোক, এর পরের বিষয়টা হলো বাড়িতে শঙ্খিনী কখনোই রাখবেন না। আমি আগেও বলেছি, এখনো বলছি, শঙ্খ হচ্ছে মূলত দুই প্রকার, একটি হচ্ছে কি বামাবর্ত শঙ্খ, একটি হচ্ছে জলশঙ্খ। কিন্তু বামাবর্ত শঙ্খ বা যে শঙ্খটাকে আমরা দৈনিক পুজোতে বাজিয়ে থাকি, তার আবার দুটি প্রকারভেদ রয়েছে, একটি হচ্ছে পুরুষ শঙ্খ, একটি হচ্ছে মহিলা শঙ্খ। দেখুন, শঙ্খিনী বাড়িতে থাকলে অশুভ শক্তির প্রভাবটা কিন্তু অতিমাত্রায় বৃদ্ধি পায়, দেবদেবীদের আশীর্বাদ থেকেও বঞ্চিত হতে হয় এবং শঙ্খিনী বাড়িতে রাখলে বাস্তু দোষ অত্যন্ত পরিমাণে কিন্তু গৃহের মধ্যে বেড়ে যায়। তাই কিন্তু শাস্ত্রমতে মানে শঙ্খিনী কখনোই বাড়িতে রাখতে নেই, নিষেধ করা রয়েছে। আহ ব্যাপারটা বুঝতে পারলেন? দেখুন, এই জিনিসগুলো অতি ছোট ছোট জিনিস, কিন্তু একটু মাথায় রাখতে হবে, একটু বিষয়গুলোকে মেনে চলার চেষ্টা করতে হবে। যাই হোক, এরপর জেনে নিন যে এই মহিলা শঙ্খ কাকে বলে বা শঙ্খিনী জিনিসটা কি। এই বিষয়ে আমার কাছে প্রচুর প্রশ্ন এসছে আর আমি চেষ্টা করেছি বিষয়টি আপনাদের কাছে একটু পরিষ্কার করে বোঝানোর। আচ্ছা দেখুন, ভিডিওটি স্ক্রিনে কিছু আমি মহিলা শঙ্খ বা শঙ্খিনীর ছবি প্রদান করছি, এগুলো দেখুন, তাহলে একটা আইডিয়া পাবেন যে এই মহিলা শঙ্খটি কি বা মহিলা শঙ্খনী কাকে বলে। দেখুন, এই শঙ্খিনীকে চেনার সবথেকে সহজ উপায় হলো, দেখবেন শঙ্খটির গায়ে কাটা কাটা একটা ভাব থাকবে, একটু খর্বকার হবে। পুরুষ শঙ্খ বা বামাবর্তী শঙ্খের দেহটা দেখবেন একটু মসৃণ, কিন্তু যেগুলো মেয়ে শঙ্খ বা শঙ্খিনী তাদের কিন্তু গায়ে একটা কাটা কাটা ভাব থাকে। এর থেকে চিহ্নিত করা হয় এটি হচ্ছে মানে এটি হচ্ছে শঙ্খিনী, অর্থাৎ মেয়ে শঙ্খ। এই শঙ্খ বিভিন্ন অঘোরী সাধনায় ব্যবহৃত হয় নেগেটিভ শক্তিকে আহ্বান করার জন্য বা তন্ত্র সাধনায় তান্ত্রিকেরা ব্যবহার করে থাকেন বিশেষ তান্ত্রিক ক্রিয়া করার জন্য এবং অশুভ শক্তিকে আহ্বান করার জন্য এই শঙ্খের কিন্তু ব্যবহার করা হয়। সুতরাং মহিলা শঙ্খ যদি ঘরে ভুল করেও বাজানো হয় তাহলে পরিবারের মঙ্গলের পরিবর্তে অমঙ্গল নেমে আসে এবং নানান রকম অশুভ শক্তিরা সেই পরিবারে এসে উপস্থিত হন, যার ফলে পরিবারের শুদ্ধতা পবিত্রতা নষ্ট হয় এবং সেই পরিবার কিন্তু আস্তে আস্তে অশুভ শক্তির কবলে পড়ে শেষ হয়ে যায়। সেই জন্যই আমাদের পুরাণ মতে শাস্ত্র মতে বলা হয়েছে যে কখনোই ঘরের মধ্যে আহ মহিলা শঙ্খ বা মেয়ে শঙ্খ বা শঙ্খিনী রেখে পুজো করা উচিত নয়, বা এটির মানে এটিকে নিত্য পুজোয় মানে বাজানোও কিন্তু উচিত নয়। এর ফলে মানে ঘরের অবনতি ছাড়া উন্নতি কোনোদিনই হয় না। যাই হোক, সংখ্যা সম্পর্কে এই বিষয়গুলো মানে মানে করকম মানে শঙ্খ রয়েছে, কাক মানে শঙ্খিনী কাকে বলে, মেয়ে শঙ্খ কোনটা বা দক্ষিণাবর্ত শঙ্খ কি, এই বিষয়ে আপনাদেরকে যতটা পেরেছি আমি আমার মতন করে সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তবুও যদি এই বিষয়ে আপনাদের কোনো মতামত, প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর নিজে দিয়ে থাকি। অনুরোধ করবো একটাই, ভিডিওটি আজকের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।